আজকাল সব লটের দামে দিয়ে দিব, ইনটেক মাল, কালাম, হ্যাঁ কালামকারী এটা নতুন আইছে, এগুলো পেডির পেডি সব সেটিং মাল, ঠিক আছে?
তাই নাকি? এগুলো? আচ্ছা,
তখন এটা কক্সবাজার পাঠাবো, ঠিক আছে? হ্যাঁ, আর এক বহর অন্য পাঁচ হাজার নামার জন্য, ঠিক আছে?
দারুন। জি, কালারটা তো ভাই একদম জোস একটা কালার, দারুণ লাগছে। এই সপ্তাহ মানে যা দেখছি একদম বলবো আপডেট কালেকশন গুলো।
একটু কম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দোকান ভর্তি ভরপুর কালেকশন,
আজকাল সব লটের দামে দিয়ে দিব, ইনটেক মাল, কালাম, হ্যাঁ কালামকারী এটা নতুন আইছে, এগুলো পেডির পেডি সব সেটিং মাল, ঠিক আছে?
তাই নাকি? এগুলো
শুধু তিনশো আশি টাকা করে, এই তিনশো আশি টাকা করে কালামকারী।
তিনশো আশি ভাই, সুতি থ্রি পিস, একদম সুতি থ্রি পিস কালামকারী তিনশো,
হ্যাঁ হ্যাঁ, কালামকারী তিনশো আশি টাকা থ্রি পিস, মাত্র তিনশো আশি। আর সব নতুন ডিজাইন এগুলো, ঠিক আছে?
তিনশো আশি।
তিনশো আশি পেডির পেডি দিতে হইব, সর্বনিম্ন বিশ পিসে বান্ডেল বান্ডেল দিতে হইব।
আচ্ছা আচ্ছা,
পর্দা আপনার আছে ডিজিটাল জমজম পাকিজা, এটা সব নতুন ডিজাইন জমজম, মাত্র পাঁচশো টাকা করে।
একদম এই সপ্তাহের ইউনিক কালেকশন গুলো।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে? এটা বাটিক আছে, অরেন্টি বাটিক মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
আর যে বুসি আছে মাত্র আটশো টাকা করে, আটশো টাকা দিয়ে দিব, সেলার সহ কাজ, সেলার সহ কাজ, ঠিক আছে?
কি বলেন, আটশো টাকায়? আচ্ছা দারুন।
আমি দেখাইতেছি, আপনি দেখেন ভিডিও গুলো।
আচ্ছা ভাই
সর্বপ্রথম যেটা অফার দিব কালামকারী, কালামকারী আজকে একবারে পানির দামে দিয়ে দেবো মাত্র তিনশো আশি, তিনশো আশি কালামকারী একবারে ইনটেক,
তিনশো আশি, একদম ইনটেক থ্রি পিস কালামকারী তিনশো আশি।
তিনশো আশি করে, তিনশো আশি মাত্র পাঁচ হাত না, আড়াই গজ সেলার পাঁচ হাত নেবো মাত্র তিনশো আশি।
আচ্ছা তিনশো আশি টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এত সুন্দর থ্রি পিস, আর ওড়নাটা বেশ বড়, একদম ফ্রি সাইজে।
দেখছেন একবার ফ্রি সাইজ, সবাই বেচে চারশো পঞ্চাশ, আমি মাত্র তিনশো আশি। আমার তো পাইকারি বেচবো,
আচ্ছা, আপনার মার্কেটে অনেকের মনে হয় সেল দেন।
আমরা মার্কেটে কাপড় বেশি, ওই যে আপনার এই কাপড়গুলো সবগুলো বিক্রি করা, এগুলো সব বিক্রি করা।
আচ্ছা এগুলো? আচ্ছা
কখন এটা কক্সবাজার পাঠাবো, ঠিক আছে? হ্যাঁ মাত্র তিনশো আশি, তিনশো আশি।
দারুন। ওয়াও, রেড কালারের মধ্যে তিনশো আশি টাকা থ্রি পিস, দারুন।
সেলোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, অন্য পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ নামার জন্য পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে?
পাঁচ হাতের নামাজি একটা ওড়না। জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ আরেকটা দেখাই, এগুলো গঙ্গা বলে, ঠিক আছে? মাত্র তিনশো আশি,
সব সুতি থ্রি পিস
একবার প্রিয় সুতি তিনশো আশি। এই রেটে মনে হয় কেউ দেয় না, আমি প্রথম
মাত্র তিনশো আশি। জি, আসলে কাপড়ের ভাঁজ দেখেই তো বুঝতে পারছেন ভিউয়ার্স, একদম ইনটেক প্রোডাক্ট, একদম থান কেটে নিয়ে আসছে ওনারা।
একবারে ধান খাইতে খেলে। আরে তিনশো আশি।
আসলে এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দিচ্ছে মাত্র তিনশো আশি টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের, কিন্তু ফ্রি সাইজ।
দেখেন কাপড়ের ইয়া দেখেন, মাত্র তিনশো আশি।
ওয়াও, আসলেই কিন্তু জি বেশ বড়, একদম সুতি থ্রি পিস।
কারচুপি দেখাই,
জি
এটা হবে সেলোয়ার আড়াই গজ, আর অন্যটা আমি পরে দেখাইতেছি। আর জামাটা দেখেন, এটা কিন্তু সুতিটা, পিওর সুতি।
আচ্ছা, পিওর সুতি থ্রি পিস।
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হাতার কাপড় আছে, না এটা হাতার কাপড়।
আচ্ছা, এটা কি হাতার এক্সট্রা কাপড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতার এক্সট্রা কাপড়, অন্য দেবো পাঁচ হাত নামাজ, প্রিয় সুতি কাপড় এটা।
উল সুতা দিয়ে কাজ করা, পিওর সুতি।
আর এক বহর অন্য দেবো পাঁচ হাজার নামার জন্য, ঠিক আছে?
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, ও তিনশো পঞ্চাশ টাকা। পরে দেখাইতেছে আপনার বুটিক্সের।
বুটিক্স থ্রি পিস,
হ্যাঁ, আর বুটিক্স প্যানেলের কাজ হইব।
ওয়াও, দারুণ লাগছে তো বুটিক্স থ্রি পিসটা। আসলে নিচে প্যানেলও কিন্তু একদম পিটানো জরি সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দিয়ে দিলাম আজকে।
তিনশো পঞ্চাশ। সামনে দুই হাজার ছাব্বিশ সালের জন্য একদম ডিসকাউন্ট অফারে দিচ্ছেন।
একবার মাত্র তিনশো পঞ্চাশ। রেডি গুলো বেড়া দিতে পারবো না, ঠিক আছে?
জি অবশ্যই।
আর এগুলো কালার আছে আপনার।
দুই সাইডে কিন্তু টার্সেল করা আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ।
ভাই কয়টা ডিজাইন কয়টা কালার আছে?
এটা আপনার বিশটা বিশ কালার বিশ দিয়ে দেবো। এগুলো মাত্র নতুন মাল আইছে আপনার দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মাত্র নতুন
হ্যাঁ, আর এগুলো একটা লোনের মধ্যে, এটা লোন কাপড়ের মধ্যে, ঠিক আছে?
লোন থ্রি পিস। ওয়াও, কালারটা তো ভাই একদম জোস একটা কালার, দারুণ লাগছে।
এটা আপনার তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, বড় মাল তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ করে, ঠিক আছে?
ওয়াও, ওনার কালার ডিজাইন জাস্ট ওয়াও, আসলেই ভালো লাগছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ। হ্যাঁ, Jaipuri free size, Jaipuri free size.
Jaipuri.
সেলার টেবিল সোয়া দুই গজ, শূন্য এবং পৌনে পাঁচ হাত, পাঁচ হাতের একটু কম।
আসলে এই সপ্তাহ মানে যা দেখছি একদম বলবো আপডেট কালেকশন গুলো।
এটা আপনার তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা দিয়ে দিলাম।
ওয়াও ভাই, বেশ বড় ওড়নাগুলো।
হ্যাঁ, এটা মধ্যে কালার আছে তিনশো সত্তর করে।
তিনশো সত্তর।
হ্যাঁ, পরে আপনার দেখাবো এটা একটা কালার যায় বেশি লাগবে, মানে একটা কালার এটা আপনার, এটা যে এই কালারটাই শুধু, ঠিক আছে?
আচ্ছা, একটা কালার একটা ডিজাইন।
হ্যাঁ, একটা ডিজাইন একটা কালার। এই ডিজাইনটা মাত্র আপনার তিনশো টাকা করে যাই নিবো, এটা শুধু একটা কালার।
আচ্ছা
এটা যদি আর দুই একটা কালার থাকে আমি ব্যস্ত না, চারশো করে। দেখেন কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, কালারটা আসলেই কিন্তু সুন্দর, একদম হ্যাঁ সুরমা কালার, ভালো লাগছে,
এটা একশো পিস কাপড়ই আছে, ঠিক আছে? যাই নেয়। হ্যাঁ, সুন্দর কালার, মাত্র তিনশো টাকা করে, পিওর সুতি,
পিওর সুতি। আর ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তিনশো টাকা।
পাঁচ হাত।
আপনারা ভাবতে পারেন কি দিচ্ছে, আসলে কিন্তু পিওর সুতি।
হ্যাঁ, সেলোয়ার টেবো বাটার পাই, ঠিক আছে? যা আছে তা বলে দেবো। আর জামাও না সুতি, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র তিনশো টাকা করে দিয়ে দিলাম এটা।
মানে জামা আর ওড়না সুতি আর সালোয়ারটা বাটার।
হ্যাঁ, পিওর সুতি। হ্যাঁ হ্যাঁ, এটা এসি কটন, যেটা মুসলিম কটন বলে, এগুলো কাজ করার মধ্যে এগুলো
আচ্ছা, মুসলিম। ওয়াও, একদম পিটানো গর্জিয়াস কাজ করা।
সেলোয়ার টেবো আড়াই গজ, অন্য টেবো পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা,
এগুলোর প্রাইস হবে আপনার মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। ওড়নায় কিন্তু ভরপুর গর্জিয়াস কাজ।
ভিডিও কল দিব, মাল দেখাই দেবো, সমস্যা নেই।
জি
পরে দেখাবো আপনার একটা জর্জেট সেমোসি।
আচ্ছা, জেমেচিও।
হ্যাঁ, আটশো টাকা করে রাখা যাবে ফিক্স, আটশো টাকা।
ওয়াও, আটশো টাকা করে রাখতে পারবে।
সেলোয়ার সহ কাজ এবার।
হাতেও কাজ থাকবে।
হ্যাঁ, সেলোয়ারও হাতে সপ্তাহ কাজ, মাত্র আটশো টাকা করে।
আচ্ছা, অল ওভার।
এটা আমরা নিজেরা করাই, ঠিক আছে? তাই কমাই আর অন্যটা মাত্র আটশো টাকা করে।
ওড়নাটা তো ভাই দারুণ লাগছে। দুই পাশে কিন্তু কার্ট ওয়ার্ডের কাজ আছে, আর একদম মানে একদম
এইগুলো আপনার আঠারো পিসে বান্ডেল, সেটিং বান্ডেল করা এরকম বান্ডেল আছে আঠারো পিসে।
আচ্ছা,
পরে আপনার একটা অর্গেন্টি বাটিক দেখাই,
প্রথমে কত টাকা অ্যাডভান্স করবে ভাই?
এক হাজার টাকা দিলে চলবো।
এক হাজার টাকা। আপনি যত লক্ষ টাকা মাল চাই দিতে পারবেন।
হ্যাঁ এক হাজার টাকা। আর আমার ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি বান্দা বাটির আমার কল দেওয়া লাগে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
সব বান্দা বাটি আমার, খালি আমি হ্যাঁ লাগে।
তারপরে কিছু কিছু বান্দা পার্টি চায় যে নতুন নতুন আপডেট কালেকশন কি আছে একটু দেখার জন্য।
হ্যাঁ এটা লাগে ভিডিও করার উদ্দেশ্য, ঠিক আছে? সেলোয়ারটা আড়াই গজ, আর অন্যটা পাঁচ হাত।
আচ্ছা,
বাটিকটা আমি লডে বিক্রি করে দেবো শীত, হ্যাঁ হ্যাঁ লডে বিক্রি করে দেবো, শীত তো, তাই বাটিক ইনটেক মাল দিলাম, মানে ইনটেক মাল দিলাম কমাইয়া, এটারে বলে লট, ঠিক আছে?
লর্ডে ভাই, লর্ড মানে কি আমাকে একটু বুঝান। আচ্ছা আচ্ছা, এটাকেই বলে লর্ড।
আর অন্যটা পাঁচ হাত, অনেক শীত তো একটু কম চলে, তাই এটা তিনশো পঞ্চাশ টাকা।
অনেকে ভাই কমেন্ট করে লর্ড মানে কি ছিঁড়া পাড়া?
আগের ভিডিও দিচ্ছি চারশো টাকা, এখন তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পিস কাপড়ই আছে এটা, যাই আগে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেজন্য আপনি লর্ডে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ লড়ে দিতেছি। আর এখন এটা জমজম, পাকিজার জমজম, দেখেন, এর দেখেন কত বড় মাল,
পাখি যার জমজম একদম ফ্রি সাইজের। ওয়াও, মার হয়ে মেয়ের হবে। আমি কিন্তু কথাটা যে বলি ভুল বলি না, দারুণ একটা
তাই না? সেলও আর একবার সম্পূর্ণ আড়াই গজ মাইপা নিতে পারবো, এক নাম্বার মার্শালাইজ কাপড়, কিন্তু ব্যান্ড নাই, পাকিজার কাপড় এটা বলতে হইব না, ঠিক আছে?
মার্শালাইজ করা থাকবে। আচ্ছা জি,
আর অন্যটা পাঁচ হাত নামার জন্য,
নামাজি একটা ওড়না থাকবে।
যার আগে যায় ওরা দিতে পারে। আর একবার অন্যটা পাঁচ হাত নামার জন্য, দেখেন কত বড়।
আসলে কিন্তু ওড়নাটা কিন্তু ভিউয়ার্স না দেখলে বুঝতে পারবে না, এত বড় একটা ওড়না, মানে একদম অসাধারণ একটা ওড়না।
এইটার রেট একবার পানির দাম দিয়ে দেবো মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছেন থ্রি পিস।
এটা টু পিসটা কিন্তু থ্রি পিস, কেউ টু পিস বলবো, এটা থ্রি পিসে পাঁচশো টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা
সেলোয়ার আপনার আড়াই গজের বেশি আছে, অনেক বড় সেলোয়ার।
দারুন,
অন্যটা পাঁচ হাত নামার জন্য, অন্যটা দেখেন কত সুন্দর, হ্যাঁ ঠিক আছে।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না, দারুন। জি,
মাত্র এই ভিডিও কল দিলাম, এটা পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে দিয়ে দিতেছি, ঠিক আছে?
মাত্র কত দিচ্ছেন? পাঁচশো টাকা দিচ্ছেন।
যাই আগে কল দি ভাই পাইবো।
আচ্ছা,
এখন দেখাবো সবচেয়ে একটা ভালো জরির মধ্যে, ঠিক আছে?
জরি সুতা, ওয়াও, এটা অনেক বছর পরে দেখলাম এই থ্রি পিস গুলো, দারুন, আসলেই সুন্দর।
হ্যাঁ জরির মধ্যে অনেক সুন্দর কাপড়, ঠিক আছে?
জি
এটা আপনার একবারে কমাই দিয়ে দেবো মাত্র, এটা আপনার ডিজিটাল দামে দিয়ে দেবো পাঁচশো।
আচ্ছা, পাঁচশো।
হ্যাঁ এটাও পাঁচশো,
ওয়াও, হাজার পঞ্চাশের থ্রি পিস দিচ্ছেন পাঁচশো টাকায়। জি, সমস্যা নেই, পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা করে। হ্যাঁ
ওয়াও, একদম ফ্রি সাইজের ওনার কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে।
একবারে ফ্রি সাইজ। পরে আপনার সাবরি দিয়ে দেবো, ওই যে সাবরি আছে না, হ্যাঁ সাবরি আপনার সবার চেয়ে কমাই দেবো মাত্র দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ সাবরি, পুরো অল ওভার কাজ।
সাবরি মাত্র দুইশো বিশ। ওয়াও, অল ওভার কাজ থাকবে।
সেলোয়ারটা আড়াই গজ, অন্যটা পাঁচ হাত নামাজ।
আচ্ছা, সেলারটা কি বাটার থাকবে?
হ্যাঁ বাটার, এটা বাটার, মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো ভাই বেশ বড়, দুইশো বিশ।
হ্যাঁ দুইশো বিশ, হ্যাঁ অনেক বড়, মাত্র দুইশো বিশ, দুইশো বিশ টাকা।
আচ্ছা
পরে দেখাবো একটা ফ্যাশন ট্যাক্সের সিকোয়েন্স, অন্য জামার সিকোয়েন্স হইব আর হইব আর এই মালটা,
আচ্ছা, আসলে এই থ্রি পিস গুলো কিন্তু আপনার খুচরা বাজারে কত টাকা আছে?
আর এটা আটশো নয়শো টাকা ব্যস্ত আছে অ্যাভেলেবেল।
মানে খুচরা,
হ্যাঁ, এটা আপনার পাইবেন শুধু চারশো টাকা করে, অন্য সহ সিকোয়েন্স হইব।
মানে সালোয়ার সুতি থাকবে আর ওড়নাতে পুরো ওড়নাতেই কাজ করা থাকবে।
প্রিয় সুতি এটা। হ্যাঁ, অন্যায় কাজ, এটা মাত্র চারশো টাকা করে। এটা পিওর সুতি।
আচ্ছা, মাত্র চারশো।
হ্যাঁ, ভিডিও কল দিলে দেখাই দিতে পারবো, ঠিক আছে?
দারুন আসলে কিন্তু।
আমি ছোট ভিডিও, আমি বড় ভিডিও করি না, আমরা হচ্ছে পাইকারি বেশি, ঠিক আছে? আমি সব হচ্ছে পেডির পেডি, যারা নিব পেডির পেডি।
জি
আমি আপনার একটা জিনিস বুঝাই, এটা এখন আমরা মাল পাঠাবো, মানে দেখেন আজকে কয় তারিখ, এটা আজকে হচ্ছে আপনার তিরিশ তারিখ, ঠিক আছে? এখন মাল পাঠাবো মানে সত্তর হাজার টাকার কাপড় পাঠাবো এখন, ঠিক আছে?
জি জি
এটা আপনার দুইশো পিস কাপড়, এটা আজকে হচ্ছে তিন তারিখ, ইয়া তিরিশ তারিখ, ঠিক আছে?
হ্যাঁ, তিরিশ তারিখ,
আমি মাল পাঠাবো এটা দুইশো পিস, আমরা সব পাইকারি এই মালগুলো লইছে পার্টি।
মানে আপনারা পাইকারি দেন।
হ্যাঁ, পাইকারি পেডির পেডি এগুলো বিক্রি করি।
আচ্ছা
যারা ওই কল দিবেন খুচরা লাগে কল দিবেন, আমরা পাইকারি বেশি, আপনার ভিডিও কল দিবেন, মাল দেখায় যেটা দেখাবো সেটা দিব, আমার দুই নাম্বারে করে মাল পাইবেন না।
আচ্ছা আচ্ছা, দারুণ কথা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। আসলে কিন্তু ভাইরা কিন্তু খুচরা বিক্রি করে না, এখানে কিন্তু পাইকারি দোকান, আর ওনাদের থেকে নিয়ে কিন্তু মার্কেটে অনেকে বিক্রি করে।
মার্কেটে অনেক জনে বিক্রি করে, নাম বলবো না, কিন্তু আমাদের মার্কেটে না, কিন্তু বলার দরকার নেই।
জি অবশ্যই সেটা আমি নিজেও জানি। তো ভিউয়ার্স, ভাইয়া কিন্তু বড় ভিডিও করে না, ছোট ভিডিও করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।